আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনার সর্বপ্রথম শিখতে হবে video editing. আর video editing করার জন্য হয়তো অনেকে ভাবেন যে আমার কম্পিউটার, ল্যাপটপ এগুলো লাগবে বা হাই কোয়ালিটির ফোন লাগবে, কিন্তু না, আপনারা লো বাজেটের ফোন দিয়েও কিন্তু আপনারা video editing করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এবং কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যে ছবিটা আছে বা ভিডিওটা আছে সে ভিডিওর সাথে সম্পূর্ণ মিল রেখেই আপনারা কাজগুলো করতে হবে। শুধু ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করলে হবে না, ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যে ভিডিওটি আছে সেটার সাথে কিন্তু ম্যাচিং করতে হবে, সেটার জন্য অ্যাডজাস্টেও কিছু কাজ করতে হবে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক আর সেই বিষয়গুলো দেখা যাক। ভিডিওটি অবশ্যই লাইক এবং কি কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
কাইনমাস্টার দিয়ে video backগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সরাসরি কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসলে এখান থেকে ক্রিয়েট নিয়ে ক্লিক করব এবং এখানে ভিডিও সাইজটা আমি সিলেক্ট করে দিব, তারপরে ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করলে এরকম অপশন আসবে। সর্বপ্রথম আপনাদের নিতে হবে যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা ব্যবহার করতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডটা। তো আমি সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। ওকে, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। তো এবার আমি এখান থেকে এই যে লেয়ার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন ভিডিওটি নেওয়ার জন্য। তো লেয়ারে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমার ক্যামেরাতে চলে যাব সেই ভিডিওটি নেওয়ার জন্য। তো ভিডিওটি সিলেক্ট করে দিলাম, তারপর এটা ক্রসে ক্লিক করে দিলাম। তো এবার ভিডিওটা আমি নেওয়ার পরে এখান থেকে আমি ক্রপে চলে আসব ক্রপ করার জন্য। তো আমি ক্রপে ক্লিক করে এতটুকু ক্রপ করে দিব। ওকে, তারপরে ভিডিওটা একটু কেটে ফেলে দিব, তারপর টেনে ধরে এদিকে নিয়ে নিব। তো আবার এটা আমি সিলেক্ট করে এখান থেকে যে ক্রমা কি বলে একটি অপশন দেখতে পারবেন আপনারা, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এটা এনেবলটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এবার কতটুকু দিলে অ্যাডজাস্ট হয় সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তোমার এতটুকুই অ্যাডজাস্ট হয়ে গেছে দেখা যাচ্ছে। ওকে, তারপর আমি এখান থেকে বের হয়ে আসবে এবং এটা আমি যতটুকু ভিডিওর সাথে যায় ততটুকু আমি এভাবে টেনে ধরে দিয়ে দিব। তো এতটুকুই আমার গেল। অবশ্যই ভিডিও শুরুতে যে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু এভাবেই করা হয়েছে। তো এবার আমি এখান থেকে এটাকে আবারও সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে অ্যাডজাস্ট বলে একটি অপশন দেখতে পারবো, সেটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম রয়েছে ব্রাইটনেস। ব্রাইটনেস কখনো বাড়াবো না, পারলে এগুলো একটু একটু করে বাড়িয়ে দিব। তো আমি যেভাবে বাড়াই আপনাদের ভিডিওর সাথে যেভাবে ম্যাচিং হয় সেভাবে আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে একটু একটু বাড়িয়ে দিচ্ছি ক্লিয়ার করার জন্য এবং কি ম্যাচিংটা করার জন্য।
সব কিছু কিন্তু বাড়ালেই শুধু হবে না, দেখেন এটা বাড়ালে জ্বলে যাবে আর এটা কমালে আরো সুন্দর হবে, এরকম কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। সে বিষয়টা মাথায় রেখে কাজটা করবেন। তারপর এখানে নিচে আসলে এটা কমিয়ে দিলে রেড হয়ে যাবে, এটাই বাড়িয়ে দিলে এই কালার হয়ে যাবে। তো আমি এখান থেকে এটা একটু মাইনাস দিয়ে দেব টু পার্সেন্ট, ওয়ান পার্সেন্টই দিলাম। তো এবার আমি এটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে দেখা যাচ্ছে। তো এবার আমি এখান থেকে ব্যাগে আসব। ব্যাগে আসার পরে এখানে আমি আবারও লেয়ারে ক্লিক করব এবং কি মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করে আমার ডাউনলোড করা একটা ফাইল রয়েছে, সে ফাইলটা আমি সিলেক্ট করে দিব। এগুলো আপনারা পিক্সেল ল্যাব দিয়ে তৈরি করতে পারবেন, আর যদি চান আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো দেখুন এবার ভিডিওটা কেমন হয়েছে। এখানে আরেকটু অ্যাডজাস্টে গিয়ে কাজ করতে হবে, অ্যাডজাস্টটা সম্পূর্ণ হয়নি, দেখতেই পাচ্ছেন। ওকে, তো এবার আমি ভিডিওটা যদি প্লে করি দেখতে পারবেন কেমন দেখায়।
বর্তমান ভিডিও প্ল্যাটফর্মে মানুষের প্রতিযোগিতা, বর্তমান ভিডিও প্ল্যাটফর্মে এমনভাবে মানুষের video editing করে।
দেখতে পাচ্ছেন যখন আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা সরে গেল, যেটা আমি কালো কালার একটা ই ব্যবহার করছি, তখন মনে হয় যেন একটু আলগা আলগা, তাই না? ক্লিয়ার কিন্তু হয়েছে, কিন্তু আলগা আলগা লাগে। তবে এটা দিলে মনে হয় যে আমার সেই ব্যাকগ্রাউন্ডের সাথে সম্পূর্ণ মিল রয়েছে, এরকম হয়। তো এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তারপরে সবাই এখানে সেভে ক্লিক করে সেভ দিয়ে দিবেন, আর এটা যতটুকু বাড়ানো যা আপনার ফোনে মনে হয় ততটুকু বাড়িয়ে দিতে পারেন। তারপরে সেভ এস ভিডিওতে ক্লিক করে দিবেন, সেভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।